আসসালামু আলাইকুম। ফাযায়েলে সাদাকাত হইতে পড়া হইতেছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম হইতে বর্ণিত আছেন, তিনি বলেন, কথা বলা যদি রূপা তুল্য হয় তবে চুপ থাকা হইবে স্বর্ণ তুল্য। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম, যিনি আপন হেকমত ও জ্ঞানের কারণে দুনিয়াতে খ্যাতি লাভ করিয়াছেন, তিনি অত্যন্ত কুশ্রী একজন হাবশী গোলাম ছিলেন, কিন্তু আপন হেকমত ও জ্ঞানের কারণে সারা দুনিয়ার অনুসারী ব্যক্তি ছিলেন। এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করিয়াছিল, তুমি কি অমুক ব্যক্তির গোলাম ছিলে না? তিনি বললেন, হ্যাঁ। অথবা সে বলিল, তুমি কি অমুক পাহাড়ের নিচে বকরি চড়াইতে না? তিনি বললেন, হ্যাঁ। লোকটি পুনরায় বলিল, এই মর্যাদা কিভাবে লাভ করিলে? তিনি বলিলেন, চার বস্তুর দ্বারা: আল্লাহর ভয়, কথায় সততা, আমানত পুরোপুরি আদায় করা এবং অনর্থক কথাবার্তা হইতে চুপ থাকা। আরও বিভিন্ন রেওয়াতে চুপ থাকা তার বিশেষ অভ্যাস ছিল বলিয়া উল্লেখ করা হইয়াছে। দুররে মনসুর।